মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে প্রতিহত করবেন, তিনি চান গণভোট এবং নির্বাচন একই দিনে। আবার আবার দশ
এটা এখন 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 ইস্যু হলো গণভোট, পিআর না।
না এই এই যে না এই এই যে গণভোটের দাবিতে দশ তারিখে মাঠে নামবো, দশ তারিখে মাঠে নামবে কে ঘোষণা করেছেন? উনি উনি সম্ভবত গাজী গাজী আতাউর রহমান, মানে জামাতের কি যেন, তিনি বলছেন আগামী দশ তারিখের মধ্যে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি না হলে
এগারো তারিখে তারা ঢাকার বাইরে থেকে লোক এনে ঢাকায় জমায়েত করবে।
করবে। এখন বিএনপিও তো ঢাকার বাইরে থেকে লোক আনবে। এখন যদি এই পাল্টা পাল্টি অবস্থান হয়, ওদিকে আওয়ামী লীগও আসে, তাহলে আসলে কি হবে?
কি কি হবে? শেষ কথা যেটা বলছি আমি, একটা মার্শাল জারি হবে। এটা ছাড়া যদি সিম্পলি বাংলাদেশের সমাজটাকে যদি একটা স্টেবল চান, পলিটিক্যাল স্টেবিলিটি চান মিনিমাম, তখন একমাত্র মার্শাল দিয়ে ছাড়া আর কোনো কিছু দিয়ে আপনি কিছু করতে পারবেন না। এটা নষ্ট করার জন্য এক নম্বর দায়ী হলো ইউনূস সাহেব।
তাহলে মার্শাল ল জারি হবে এবং ওয়াকার সাহেব হবেন দেশের প্রধান।
আহ যদিও ওয়াকার সাহেব সেনাপ্রধান থাকে।
তো এটা করলে তো ওয়াকার সাহেব পাঁচই আগস্টই করতে পারতেন।
আচ্ছা দেখেন, সাতই নম্বরে জিয়াউর রহমান ছিলেন অ্যারেস্ট অন্তত সকাল পর্যন্ত, রিলিজ হয়েছেন বিকেলে, এরপরে প্রধান সামরিক আইন পরিষদ উনি হয়েছেন, তার আগে পর্যন্ত কে ছিলেন?
হুম,
ছয় তারিখে কে ছিলেন? এইবার হিসেব করে কথা বলি, ঠিক আছে না? আমার কথা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আপনারা।
তাহলে ইতিহাস কি বারবার ফিরে আসবে?
সাত তারিখ যখন আট তারিখ হয়ে গেছে, সেই জন্য আমি সবসময় বলি জিয়াউর রহমান ক্ষমতা নিয়েছে, প্রধান সামরিক আইন পরিষদ হিসেবে নিজেকে ঘোষণা দিয়েছে আট তারিখে, এবং নতুন করে সামরিক আইন জারি করেছে। আগেকারটা উনি নেন নাই। আপনি ডেটগুলো ভালো করে পড়ে দেখেন সেই সময়টা, এবং মনে রাখেন অলমোস্ট রাত বারোটা বেজে গেছে যখন উনি রিলিজ হয়ে আসছেন। রিলিজ হয়ে আসার পরে উনি যখন বাইরের জিনিসটা ব্রিফ করছে ওনাকে ওই আমিনুল হক, এরপরে উনি সিদ্ধান্ত নিয়ে ফেলছেন কি করতে হবে। এখানে আমার একটা লম্বা ভিডিও বাড়িতেছে আট দশ ঘন্টা, ওয়েট করেন পাইবেন এটা। বাট এটা দেশের লম্বা হিস্ট্রির দিক নিয়ে কথা বলা, সেটা এটা খুব ছোট কথা।
আচ্ছা।
এই যে এখন গালি দিচ্ছে ইসলামকে, সব হলো রাজাকার, মানে হাসিনা যেই কথা বলে ক্ষমতাচ্যুত হয়েছে সেই কথা বলা শুরু করছে এখন বিএনপি। কেন? তার সবচেয়ে বড় এনিমি হলো এখন জামাত। তাই তো একই প্রবলেম তো হলো, হাসিনাও তো তাই করছে, সে জঙ্গি বলে জামাতকে কোপাইতেছে, আসলে সে কোপাইতেছে তার সমস্ত রাজনৈতিক বিরোধীদের, ঢাল হিসেবে রাখছে, সাইনবোর্ড হিসেবে রাখছে জামাতকে, আর বলতেছে সবাই রাজাকার। তো সেম রাজাকারের স্লোগান তো এখন বিএনপি তুলতেছে, সেম প্রবলেম।
এই রাজাকারদের সাথে তারা সরকার করে নাই, ইলেকশন করে নাই একসাথে, টু থার্ড মেজরিটি ওয়ালা ইলেকশন করে নাই দুই হাজার একে। এই রাজাকারদের সাথে হাসিনা আন্দোলন করে নাই ছিয়ানব্বই সালে, গোলাম আজমের সাথে দেখা করতে চাই নাই, হাত জোর করে মাপ চাই নাই, কথা বলে নাই। এই ইনুর সাথে ছবি নেই গোলাম আজমের, দেখা করছে, হ্যান্ডশেক করতেছে। যখন প্রয়োজন পড়ে যায় তখন ও রাজাকার হয়ে যায়, যখন ও আপনার এনিমি তখন ও রাজাকার। মানে কি, রাজাকার বলে আপনি আপনার রাজনৈতিক বিরোধীদের সবাইকে কাটতে চাচ্ছেন। আর এটাতে সাপোর্ট দিচ্ছে মোজাহিদ ইসলাম সেলিম, এই কমিউনিস্ট গুলা। দেখেন, কারণ ওদেরও তো ন্যায়বোধ নেই। কার্ল মার্কসের ভিতরে কোনো জাস্টিস বলে ধারণা নেই। কার্ল মার্কসের যতগুলো চিন্তা আছে, যত ধরনের চিন্তা আছে, কোনো চিন্তার মধ্যে জাস্টিস ধারণা নাই। আমি আবার বলছি, স্পষ্ট করে বলছি, জাস্টিসের ধারণা নাই। এক শ্রেণী যাবে, আরেক শ্রেণী আসবে, এটা হচ্ছে ধারণা। এবং এক শ্রেণী আরেক শ্রেণীকে কোপায় কাটবে, এটা বৈধ। শ্রমিক শ্রেণী একতন্ত্র বা একনায়কতন্ত্র, ক্ষমতা মানেই একনায়কতান্ত্রিক। কাজে একজন আরেকজনকে কাটবে, গুম খুন আয়নাঘর করবেই, এটা হচ্ছে কমিউনিস্টের ধারণা, এটা হচ্ছে কার্ল মার্কসের ধারণা। আপনি
মানে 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 সবাই সবাই শ্রেণী শত্রু।
আর সবাই একজন আরেকজন শ্রেণী শত্রু, যে ওই
আর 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 উনি আর উনি যে হচ্ছে প্রোলেতারিয়েত।
এই তো প্রলোতারিয়েত ক্ষমতায় গেলে তাদের সব কাজ সই, আয়নাঘর করলে ওটা সই।
হুম। শুধু শ্রেণী শত্রু বলে দিলেই হলো।
বলতে আপনি চিনে দেখেন না, আপনার ক্ষমতা যে এখন প্রতিরক্ষা মন্ত্রী তাকে আপনি গুম করে রেখে দিচ্ছেন, যে এখন ইয়ে ছিল প্রতিরক্ষা তো ছিলই, যে এখন পররাষ্ট্রমন্ত্রী ছিল তাকেও গুম করে রেখে দেওয়া হয়েছে। এটা তো ওল্ড কমিউনিস্ট কালচার। আপনি জ্যাকমার মতন ব্যবসায়ী, তার সাথে বিরোধ আছে, তাকে আপনি গুম করে রেখে দিয়েছিলেন, তারপর সে মানছে, তাকে আবার ছেড়ে দিচ্ছেন। এটা এটা তো কার্ল মার্কসের ধারণার সারকথা। জাস্টিস তো নাই আসলে, জাস্টিস থাকলে তো জাস্টিস দিয়ে সলভ করতেন না ব্যাপারটা, আর আইন কানুন দিয়ে সলভ করতেন
কিন্তু জামাত ইসলামও যে পিআর এর দাবি করে, এটাও তো অযৌক্তিক দাবি।
না। ঠিক আছে, আপনি যদিক অযৌক্তিক বলেন এটা, কিন্তু এটা বলেন না যে আপনি কিছু সমস্যা হলেই বলবেন ওরা রাজাকার। ওটা সমস্যা পিআর
না না না, এটা ঠিক না। এগুলো তো আওয়ামী এগুলো তো আওয়ামী লীগের বয়ান, এগুলো বিএনপি বলবে কেন?
তো বিএনপি তো বলতেছে পিআর নিয়ে যত সমালোচনা আছে করেন, কোনো অসুবিধা নাই। আর অ্যাকচুয়ালি আমি মনে করি না পিআর নিয়ে কেউ সিরিয়াস।
হুম।
পিআর অ্যাকচুয়ালি তাদেরই দরকার যারা সংসদে একটা দুইটা সিট পায়ও না, ওদের দরকার। ওদের পিআর ওদের বেলায় ভালো কাটবে, এইটা একটা ভালো সলিউশন হতে পারে। এত পার্সেন্টের কম ভোট পেলে পিআর ওদের বেলা প্রযোজ্য হবে, কোনো অসুবিধা নেই। তো কি হবে বড় জোর চার পাঁচটা সিট বড় জোর এক্সট্রা ওদের জন্য খরচ হবে।
আবার আরেকটা আরেকটা যদি দেখেন, পিআরের কথা তুললেন তাই বলতেছি, আপনি যদি গত দশ বছর দশ বারের ইলেকশনের রেজাল্ট দেখেন, আপনি ইলেকশনের রেজাল্ট ইকুইভ্যালেন্ট টু পিআর দিয়ে কয়টা সিট মানে দেখেন, পাওয়ার সিট আর পিআর এর সিট এমন কোনো ফারাক হবে না বড় দল দুটার মধ্যে, মানে প্রথম যে ফার্স্ট সেকেন্ড হবে তাদের মধ্যে কোনো তফাৎ হবে না বড় জোর, কিন্তু নিচের লেভেলে তফাৎ হবে।
এই যে গণ
সারা বাংলাদেশে আপনি এক পার্সেন্ট ভোট পাওয়া মানে কত? আপনি তিনটা সিট পেয়ে যাবেন এক পার্সেন্ট ভোট পাওয়া মানে। তাহলে জামাতের ভোট যদি পাঁচ পার্সেন্ট হয় তাহলে পনেরোটা সিট সে পাবে পিআর হলে পরে, কিন্তু নর্মাল ভোট হলে দেখা যাবে যে পায় নাই, একটাও পায় নাই, এটা হতে পারে। সেই জন্য যারা ছোট দল তাদের বেলায় পিআরটা কাজে লাগে।
কিন্তু শেষ পর্যন্ত আমার আমার মনে হয় যে জামাতের দাবি থেকে সরে আসবে।
পিআরের পক্ষে বা বিপক্ষে কেউই সিরিয়াস না, বলছে একটা আসলে চাচ্ছে আরেকটা, ঝগড়াটা অন্য কিছু নিয়ে সে করতে চায়। আমি মনে করি পিআর নিয়ে অ্যাকচুয়ালি সমাজে ডিবেট, আলোচনা, খোলা মনে আলোচনার সময় এখন হয়নি।
কিন্তু আমার আমার প্রশ্ন হচ্ছে যে জনাব গৌতম দাস, যে
আর পিআর নিয়ে এত আলোচনার কিছু নাই, because জামাত সিরিয়াস না তো আসলে। আমার আন্ডারস্ট্যান্ডিং হলো জামাত সিরিয়াস না।
ধন্যবাদ। আর ওই যে এনসিপি যে বিএনপির কাছ থেকে বিশটা আসন চাই, এটা আপনি কিভাবে দেখেন? বিশটা আসন, তিনটা মন্ত্রণালয়, যদিও তারা অস্বীকার করেছে, তারা প্রথম আলোর মতি ভাইকে তারা দোষারোপ করেছে।
তা আমি বাদ দিলাম ওইটা মনে করেন, কিন্তু এইটা নাই কি করে বলে যে গণভোট কবে হবে, দেন কেয়ার। ও বুঝে এটা মানে কি? এটা একটু আগে বললাম আপনাকে, এর মানে হলো যে প্রথম ফাঁসিটা তো নাহিদের হবে। আমি বুঝছেন আমার কথা? নাহিদের কাজ তৎপরতা অবৈধ হবে, প্লাস একটা উপদেষ্টা ছিল, ওটার জন্য তো একটা ফাঁসি হবে, বা অ্যাটলিস্ট যাবজ্জীবনের সাজা হবে, অবৈধ সরকারের একটা বন্দী হয়েছে বলে। এই যে ক্লেম করতেছে তারা বৈষম্য বিরোধী আন্দোলন করছে, আন্দোলনের বড় নেতা সে, তো এইটার জন্য তো একটা অভিযুক্ত হবে সে, দেশদ্রোহিতার অপরাধ হবে। ঠিক যেমন পাকিস্তানের চোখে আমরা বাংলাদেশের সমস্ত মুক্তিযোদ্ধারা সেভেন্টি ওয়ানে ছিলাম যুদ্ধাপরাধী, যুদ্ধ অপরাধী, ভালো করে খেয়াল রাখেন দেখেন, পাকিস্তানের বিরুদ্ধে অস্ত্র হাতে তুলে নিয়েছিলাম আমরা। মুক্তিযোদ্ধা মানে তো হাতে অস্ত্র তুলে নেওয়া, অস্ত্র হাতে তুলে নেওয়া নিজ রাষ্ট্রের বিরুদ্ধে মানে পাকিস্তান রাষ্ট্রের বিরুদ্ধে, এটা তো একটা দেশদ্রোহিতা অপরাধ। এই অপরাধে আমাদের শাস্তি মৃত্যুদণ্ড। আবার সেম আপনি বাংলাদেশে দাঁড়িয়ে দেখেন, বাংলাদেশের কনস্টিটিউশনে পাকিস্তানের পক্ষে কাজ করাটা একটা রাজাকারী হয়েছে, মানে দেশদ্রোহিতার কাজ হয়েছে। তাহলে কোন জায়গায় বসে দেখছেন, মানে কোন কনস্টিটিউশনের উপরে, কোন আইনের উপরে, কোন জনমতের উপরে দাঁড়িয়ে বলতেছেন, that matters. নাহিদের এই হুঁশ আছে, ও কয়টা সিট পাবে এইটা এইটা লোভে বা কোনো কিছুর একটা লোভে সে ভুলে গেছে যে তাকে ফাঁসি দিতে যাচ্ছে বিএনপি, এবং সে ওই বিএনপির সঙ্গে একটা অ্যালায়েন্স করতে যাচ্ছে। মানে এটি কি? এটা মানে যে নিজের ফাঁসিটা যেন নিজের দড়িটা গলায় পড়ে নিচ্ছে, এ হচ্ছে নাই। এই জন্য বলছি এই দলটা ন্যূনতম কোনো রাজনৈতিক জ্ঞান হলো না, জীবনে হলো না। কারণ যাদের পাল্লায় পড়ে তারা এইসব কাজ করছে, সেই লোকগুলোতে ইন্ডিয়ান এজেন্ট। খুঁজে নেন কে কার কথা বলছে, যাকে তারা গুরু মনে করে এই মুভমেন্টটা করছে, এটা তো ইন্ডিয়ান এজেন্ট।
কাকে গুরু মনে করে নাহিদরা আন্দোলন করছে?
আপনার খুঁজে বের করেন না, ওদেরকে জিজ্ঞেস করেন না আপনাদের পুরান গুরু কারা ছিল, আন্দোলন আগে পরে কারা ছিল, আর পরে ছাড়ে।
ওরা তো শুনেছি নুরুল হক নুরুল হক নূরের শিষ্য ছিল।
আমি কাকে ছুড়েছে আমি এ নিয়ে কথা নাম বলতে যাচ্ছি না, ওদেরকে বলেন, ওরা ভালো বুঝবে, জানে এগুলা, না জানাতে কিছু না।
আচ্ছা,
এটা
বিএনপির মনোনয়ন কেমন হলো দাদা?
<laughs> যেখানে ইলেকশন হবে কিনা তার কোনো ঠিক ঠিকানা না, আপনি মনোনয়ন নিয়ে মন্তব্য করছেন কেন?
বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান তিনি পেয়ে গেলেন।
তো আজকে আপনি বহিষ্কার করে দেন যাকে, কালকে তাকে আবার মনোনয়ন, এটা এটা কোন ফাজলামো এটা?
বহিষ্কার না, স্থগিত করেছে আর কি।
না না, তিন মাস কি পার হয়ে যায়নি? তারপর আপনি কোনো নোটিশ দিচ্ছেন? আপনারটা আছে কি আছে না সেটা নিয়ে দুঃখ করেন নাই? আপনি কিশোরগঞ্জের সম্মেলনটাকে ঢুকতে দেন নাই, ছোটখাটো অপরাধ করছেন আপনি, তার মধ্যে মন থেকেই মুছে দিছিলেন আপনি। এটা ব্যাখ্যা দেন। কিশোরগঞ্জের জেলা সম্মেলনে আপনি তাকে ঢুকতে দেন নাই, এইটা নিয়ে সে যা মনে চায় তাই বলে গালাগালি করেছে বিএনপি। কারণে দেখেন পুরোনো স্টেটমেন্ট গুলো। আবার এখন বিনা বাক্য বয়ে আপনি তাকে নমিনেশন দিয়ে দিলেন, এটা কি হইল? মানে আসলে একদিন কথাগুলো আমি সবই তাহের সাহেবের নাম দিয়ে বলতাম, এখন তো সবগুলা দল এরকম, যারা এরকম তারা তার রাজনৈতিক দলই না। ভাই আপনি যা বলতেছেন কথাটা তো সবসময় এক থাকতে হবে নাকি? এক এক সময় এক একটা বললে হবে না। এই যে চিরাঙে একটা লোক খুন হয়ে গেল, আপনি বলছেন না ও আর বিএনপি করতো না, এটা রাজনীতি হলো? আপনি অপরাধ হয়ে গেলে, ভুল হয়ে গেলে তার দায় নেবেন না। মানুষকে বুঝে না এগুলা যে আপনি ভুল করে করেছেন, আপনি স্বীকার করতে অসুবিধা কি? মাপ ভুল ভুল হয়েছে স্বীকার করে নেন, মাপ চান। মানুষ বরং আপনার সততার জন্য আপনাকে অ্যাকসেপ্ট করবে, কিন্তু আপনি লুকাই বানান, পরের দিন যদি বলেন না আমার কোনো দায় নেই, আমি যাই না, এতেই মানুষ আরো সন্তুষ্ট হবে, আপনাকে আপনাকে বাটপার বলবে। এই জন্য বাটপার শব্দটা এত বাংলাদেশে প্রচলিত হয়েছে।
অনেকে বলতেছে এস আলমও নাকি কয়েকটা মনোনয়ন দিয়েছে।
খুব অবশ্যই একটা কেন, এস আলমের টাকা নিয়ে কে রাজনীতি করছেন এটা বলেন? হাসিনাকে তো প্রকাশ্যে টাকা দিয়ে আসছে, সে আসছে না? এস আলমের টাকা, এস আলমের সবচেয়ে বড় প্রতিনিধি তো সালাউদ্দিন।
খোদ তারেক সাহেব দেখা করেছে লন্ডনে গিয়ে তার সাথে। তো তাদের ফান্ডের একটা বড় সোর্স তো এস আলম। আর এই সরকার, আমি নাম বলবো না কারণ, এই সরকারের যেসব কাজকর্ম হচ্ছে বা এই যে কারো সম্পত্তি, যারা ঋণ খেলাপি তাদের কারো সম্পত্তি বিক্রি করে দেওয়া হচ্ছে না কেন? কোনো ব্যবস্থা নাই কেন? খেলাপি ঋণ ওনাদের বিরুদ্ধে কিছু বলা নাই কেন? এস আলম কি একটা ঋণ খেলাপি না? এই যে পাঁচ পাঁচটা ব্যাংক নিয়ে আপনি এখন ক্যাশ ক্যাশলাস দেন, একবার একবার তুলে নেন, একবার নিজেরা প্রশাসক বসাই দেন বাংলাদেশ ব্যাংক থেকে, আর একবার উঠে
আবার সে আবার শেয়ার স্বর্ণ ঘোষণা করেন।
আবার তার ইয়ে মানে কি যেন উল্টা ব্যাংক থেকে টাকা ছাপায় ওটা টাকা দিচ্ছে, বুঝছেন? আর বাবা এস আলমের সম্পত্তি তো আছে নাকি, না হলে বিদ্যুৎ প্ল্যান্ট আছে, বলে বেচেন, বেচে দিয়ে টাকা উদ্ধার করেন না। আপনি কি করলেন, এই যে আমাদের ব্যাংক গভর্নর চিটাগং যে বাংলাদেশ ব্যাংকের অফিস আছে, সেখানে গিয়ে এস আলমের যে এজেন্ট আছে তাদের সাথে ডিল করছে।
আহসান এইচ মনসুর,
হ্যাঁ, এটা পুরনো, প্রায় তিন মাসের বেশি সময় হবে। কারণ ভাবছে যে কথা বলে একটা ডিল করবো, তো সবাই ডিল করে নিয়ে এস আলমের সাথে। আর উনি তো এখন বাংলাদেশের নাগরিকই না, উনি তো সিঙ্গাপুরের নাগরিক হয়ে বই রয়েছেন। আপনি যখন খেলাপি ঋণ শুনেন, আপনি যারা যারা টপ যে পাঁচ ছয়টা খেলাপি তাদের কাছ থেকে টাকা নিয়ে রাজনীতি করবেন বা ক্ষমতায় থাকবেন, তাহলে বাংলাদেশের অবস্থা, বাংলাদেশের অর্থনীতি কি হবে এটা বুঝতে পারছেন, রাজনীতি কেমন হবে এটা তো বুঝতেই পারতেছেন, এবং আগামী দিনের রাজনীতিও কেমন হবে ওটা ওর মধ্যে লেখা আছে। কারণ আপনি রাজনীতি করবেন এস আলম বসুন্ধরা টাকা নিয়ে, আপনি সামিট গ্রুপ কোথায় তাকে ধরবেন না, তাদের সম্পত্তি নেই ঢাকায় না, আমি ওগুলো হাত দিবেন না। আজ পর্যন্ত কারোর সম্পত্তি হাত দেন নাই, খালি মাঝখান থেকে ধরা খেলেও এখন নাসা গ্রুপের কিছু সম্পত্তি নিয়ে, তাও এটা তো এটা তো সেকেন্ড থার্ড ক্যাটাগরি চোর এটা।
ওই যে দর্জি নজরুল,
হ্যাঁ, নজরুল যাই বলেন, নজরুল ইসলাম খান নাকি খান নাই বোধহয়, নজরুল ইসলাম আছে, তাও সে দাড়ি দাড়ি টাড়ি রেখে মানে কি যে পরহেজগার লোক মনে হয়। একজন আবার তারা তার পুরা জীবনে কত কি সম্পত্তি কিছু তার পুরো লিস্ট ছাপাই দিচ্ছে ফেসবুকে, এবং বেশিরভাগই সম্পত্তি।
মনে হয় সালাম, মনে হয় সালাম করি। আমি বলি, আমি বলি ছোট দরবেশ। <laughs>
কি বলবেন, তার নাকি ষোলোটা কারখানা, গার্মেন্টসের কারখানা, একটার বেতন দেয় না তিন মাস ধরে, বলেন এখন।